শুভ সকাল বন্ধুরা। তো তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব খুব ভালো আছি। তো চলে আসলাম আরেকটি নতুন ব্লগ নিয়ে। তো সকাল থেকেই মানে রাত্রেবেলা থেকে বৃষ্টি পড়ছে ঝিমঝিম করে। তো সকালবেলা একটু ঠান্ডা ঠান্ডা ভাব লাগছিলো, তো সেই জন্য সারা শাড়িটা একটু মুড়ে নিয়েছি গায়ে চাদরের মতো আর কি। আর বৃষ্টিতে ভিজে গেছে পুরো উঠানটায়, দেখতে পাচ্ছ যে ওয়ালের মধ্যে দেখো অর্ধেকটা ভিজা অর্ধেকটা ইয়ে। তো সেরকম বৃষ্টি হয়নি, মানে একটু একটু করে বৃষ্টি হয়েছে, মাটি ভিজানোর মতো আর কি। তো দেখতে পাচ্ছ বন্ধুরা যে আমি এখন ঘুম থেকে উঠেই ঝাড় ঝাঁটা দিচ্ছি। তো সমস্ত বাসি কাজ আমি এখন সেরে নিব। তো তোমরা ব্লগটা দেখতে থাকো বন্ধুরা।
তরকারিটা আমি গরম করে নিচ্ছি। এই তরকারিটা ছিল বাসি তরকারি, কালকের আর কি, কালকে রান্না করা হয়েছিল কাঁঠালের তরকারি। কাঁঠাল মেটে আর খাসির চর্বি দিয়ে রান্না করা হয়েছিল। তো ভালো করে একটু গরম করে নিব, তারপরে মুড়ি দিয়ে মেখে সবাই মিলে খাবো। আর মানে যেহেতু খাসির চর্বি দেওয়া হয়েছে কি না, তো ওগুলো তো জমে যাবে, সেই জন্য ভালো করে গরম করে নিচ্ছি। আর এক পাশে দেখো দুধ গরম করতে দিয়ে দিচ্ছি, তো আয়ুষ দুধ মুড়ি খাবে। তো বন্ধুরা তোমরা ব্লগটা দেখতে থাকো। দেখো বন্ধুরা, তো মুড়ি নিয়ে নিয়েছি, এক পাশে তরকারি নিয়ে নিয়েছি। তো একটা বাটিতে আছে আলু মাখানো, তো আলু মাখিয়ে এগুলো দিয়ে আজকে মুড়ি খেতে হবে, তারপরে রান্না বান্না করতে হবে। তো তোমরা ব্লগটা দেখতে থাকো বন্ধুরা। তো মুড়ি খেয়ে চলে এসেছি মার্শাল গড়ায়। তো আগে থেকেই কাপড় ভিজিয়ে রেখে দিয়েছিলাম গামলাতে করে, তো সেগুলো এখন আমি কেচে নিব। আর হচ্ছে জল ছিল না, জল আমি মার্শালটা চালিয়ে দিয়েছি, জল ভরে নিব, সেই জন্য আর জায়গাটা পরিষ্কার করে নিচ্ছি। আর কাপড়গুলো এখন ধুয়ে নিব। তো বন্ধুরা তোমরা ব্লগটা দেখতে থাকো।
স্নান করে চলে এসেছে রান্নাঘরে। তো এগুলো হচ্ছে তিতা পাটা, আর ওগুলো হচ্ছে ডাঁটা শাক, আর দুটো লাউ নিয়ে এসেছে। তো এগুলো আজকে রান্নাবান্না করব। তো আমার রান্নাবান্নাও কমপ্লিট। দুই রকমের শাক ভেজেছি আর লাউয়ের তরকারি করেছি মাখা মাখা করে ছটকি মাছ দিয়ে। আর হচ্ছে হঠাৎ করে বাড়িতে গাড়ি ঢুকে গেল। এখানে অনেকগুলো গোবর সার ছিল, সেই গোবর সারগুলো জমিতে নিয়ে যাচ্ছে। তো জমির মধ্যে ফসল বোনানো হবে সেই জন্য তো গাড়িতে করে লোড করে নিয়ে যাচ্ছে। তো ওইদিকে আমার কাপড়গুলো শুকিয়ে গেছিলো, তো কাপড়গুলো নিয়ে আগের থেকে নিয়ে এসে গেছিলাম। তো খাওয়া দাওয়া পরে এখন আমি কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। আর দেখো আমার মেয়ে শাড়িটা ধরে টানাটানি করছে। তো আগে তো বলেছিলাম তোমাদেরকে যে যে কোনো কাপড় দেখলে ওই শুয়ে পড়ে, তো সেই রকমই আর কি, কাপড় দেখতে পেলে একদম টানাটানি করে আর মাটিতে বিছায় দেয় আর শুয়ে পড়ে। তো বন্ধুরা, তোমরা ব্লগটা দেখতে থাকো।